Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। দশম শ্রেণীর এর আগের ভিডিওতে আমাদের চলতড়িৎ চ্যাপ্টারটি নিয়ে আলোচনা চলছিল। সেখানে এর পূর্ববর্তী ভিডিওতে আমরা এসি সার্কিট বা অল্টারনেটিং কারেন্ট বা এবং ডিসি সার্কিট বা ডাইরেক্ট কারেন্ট এইসব বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো বা ওই বিষয়গুলো সম্পর্কিত তোমাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে, তোমরা চাইলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারো। তা আজকেও আমরা এই ভিডিওতে সেই চলতড়িৎ চ্যাপ্টারে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে বৈদ্যুতিক জেনারেটর। তো এই টপিকটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন বৈদ্যুতিক জেনারেটর এই জিনিসটার নামটার মধ্যেই লিখে রয়েছে বৈদ্যুতিক জেনারেটর, অর্থাৎ আমরা এখানে বিদ্যুৎটাকে জেনারেট করব বা সৃষ্টি করব বা তৈরি করব। এখন বৈদ্যুতিক জেনারেটরকে আর একটা অন্য নামেও আমরা জেনে থাকি, সেটাকে আমরা ডায়নামো বলে থাকি। এখন বৈদ্যুতিক জেনারেটর অর্থাৎ বিদ্যুৎ যে জেনারেট করবে সেটা কি বিদ্যুৎ জেনারেট করবে? সেটা হতে পারে এসি বিদ্যুৎ বা অল্টারনেটিং কারেন্ট অথবা ডিসি বিদ্যুৎ বা ডাইরেক্ট কারেন্ট, অথবা যেটাকে আমরা বাংলায় পরিবর্তী প্রবাহ এবং সমপ্রবাহ এই দুটো নামে জেনে থাকি। এখন এই যে পরিবর্তী প্রবাহ এবং সমপ্রবাহ, এই দুটো তৈরি করতে গেলে আমাদের দুই ধরনের জেনারেটর বা ডায়নামোর প্রয়োজন হয়। এখন এসি বা পরিবর্তী প্রবাহ তৈরি করতে যে ডায়নামোর প্রয়োজন হয় তাকে আমরা এসি ডায়নামো বলবো, আর যে ক্ষেত্রে আমরা ডিসি বা সমপ্রবাহ তৈরি করব যে ডায়নামোর সাহায্যে তাকে আমরা ডিসি ডায়নামো বা সমপ্রবাহ ডায়নামো বলে থাকি। তা দুটো ডায়নামো দিয়ে আমরা দু ধরনের বিদ্যুৎ প্রবাহ তৈরি করব। এখন এই যে বিদ্যুৎ প্রবাহ তৈরি করব, এই বিদ্যুৎ প্রবাহ তৈরি করার জন্য আমাদের একটি নীতি মেনে আমরা এই বিদ্যুৎ প্রবাহটা তৈরি করব। সেই নীতিটা হচ্ছে প্রথমত আমাদের সবার আগে জানতে হবে, সেটি হচ্ছে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম। ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম বা ফ্লেমিংস রাইট হ্যান্ড রুল, এই রুলটা সবার আগে আমাদের জানতে হবে, বুঝতে হবে। তারপরে আমরা বৈদ্যুতিক জেনারেটরের বিষয়ে আসছি।
এখন ডান হস্ত নিয়ম মানে আমাদের যে ডান হাত রয়েছে সেটা ফ্লেমিংয়ের ক্ষেত্রেও যায়, আমাদের ক্ষেত্রেও তাই। তা ডান হাতের আমরা কি নেব? ডান হাতের প্রথম তিনটে আঙুল নেব। এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠি আছে, তর্জনী এবং মধ্যমা, এই তিনটে আঙুল নিয়ে আমরা ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটাকে খুব সহজেই মনে রাখতে পারবো এবং ফ্লেমিং এইভাবেই কিন্তু এই নিয়মটাকে আমাদের কাছে ব্যাখ্যা করেছে। তো সেটা তাহলে ভালো করে বুঝে নাও। ফ্লেমিং কি বলল, আমরা এই ডান হাতের যে তিনটে আঙুল, এই তিনটে আঙুলকে আমরা প্রথমত সমকোণে আমাদের রাখতে হবে। এই বৃদ্ধাঙ্গুষ্ঠি, তর্জনী এবং মধ্যম, এই তিনটেকে যদি আমরা সমকোণে রাখি, সেক্ষেত্রে রাখার পরে আমরা এই যে তর্জনীটাকে রেখেছি, এই তর্জনীটা হচ্ছে যদি চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে এবং এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ রয়েছে বা বুড়ো আঙুলটা রয়েছে, এই বুড়ো আঙুলটা যদি পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে, সেক্ষেত্রে এই দুটো আঙুল বাদে যে মধ্যমা আঙুলটা রয়েছে, সেই মধ্যমা আঙুলটা ওই চৌম্বক ক্ষেত্র দ্বারা আবিষ্ট যে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে সেই তড়িৎ প্রবাহের অভিমুখের দিক নির্দেশ করবে। কি বললো বিষয়টা? আমাদের এই যে তিনটে আঙুল রয়েছে, সেই তিনটে আঙুলকে প্রথমত আমাদের একটার সঙ্গে আরেকটাকে আমাদের সমকোণে ধরতে হবে। এখন সমকোণে ধরার পরে আমাদের এই তর্জনী যেটা রয়েছে, সেই তর্জনীটা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করবে এবং তার সঙ্গে আমরা যে পরিবাহীটি ওই চৌম্বক ক্ষেত্রের মধ্যে রাখবো তার গতির অভিমুখ যদি এই বুড়ো আঙুলটা বা বৃদ্ধাঙ্গুষ্ঠ নির্দেশ করে, সেক্ষেত্রে মধ্যমাটা নির্দেশ করবে কি এই চৌম্বক ক্ষেত্রের দ্বারা যে এই পরিবাহীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে সেই তড়িৎ প্রবাহের অভিমুখটা নির্দেশ করবে এই মধ্যমা আঙুলটা। এখন এই তিনটে আঙুল আমরা যেদিকেই ঘোরাবো সেদিক অনুযায়ী এরকমভাবে ঘোরাতে থাকলে আমাদের ডিরেকশানটা বা দিকটাও কিন্তু ক্রমাগত একই রকমভাবে পরিবর্তিত হতে থাকবে। বোঝা গেল ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটা? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো এই ফ্লেমিংয়ের যে ডানহস্ত নিয়মটা রয়েছে, এই ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মের ওপর নির্ভর করেই বৈদ্যুতিক জেনারেটরের বিদ্যুৎ তৈরি করব বা এসি বা ডিসি কারেন্ট প্রবাহ বা তড়িৎ প্রবাহের সৃষ্টি করব। বোঝা যাচ্ছে বিষয়টা? এবার দেখো, তো এখন এই যে তিনটে আঙুল রয়েছে, এই তিনটে আঙুল আমরা যেদিকে খুশি সেদিকে ঘোরাচ্ছি এবং সেই যেদিকে খুশি সেদিকে ঘোরানোর উপর নির্ভর করেই আমরা যে বৈদ্যুতিক জেনারেটরটা পড়ব, সেই বৈদ্যুতিক জেনারেটর সমস্ত বিষয়টা এই ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মকে মেনেই কিন্তু বৈদ্যুতিক জেনারেটর চলে। তা সেটা বুঝতে গেলে আমাদের এই ছবিটা দেখতে হবে। ছবিটা একটু ভালো করে আগে দেখে নাও, তারপরে আমরা এসি এবং ডিসি ডায়নামোর বিষয়টা দেখ। এখন প্রথমেই বলে রাখি, এই যে ছবিটা আমরা এখানে এঁকেছি, এই ছবির মাধ্যমে আমরা প্রথমে এসি ডায়নামোটা আলোচনা করব। তারপরে আমরা এটা এসি আলোচনা তোমাদের বোঝা হয়ে গেলে আমরা ডিসি ডায়নামোটা বুঝে নেব। এখন এসি ডায়নামো বুঝতে গেলে আমাদের এই ছবির ভেতরের অংশগুলো কি কি রয়েছে সেটা একটু বুঝে নিই। এখানে মূলত চারটি অংশ রয়েছে। প্রথম অংশটা হচ্ছে দুদিকে দেখো দুটো এনএস আমরা চুম্বক রেখেছি, অর্থাৎ এই যে চুম্বক দুটো রয়েছে সেই চুম্বক দুটোকে আমরা ক্ষেত্র চুম্বক বা শক্তিশালী একটা চুম্বক রেখেছি, যেক্ষেত্রে যেখানে আমরা এই দুটো চুম্বকের মাধ্যমে এই দুটো চুম্বকের ভেতরে আমরা একটা তড়িৎ চুম্বক ক্ষেত্রে সৃষ্টি করব এবং সেটা দেখতে পাচ্ছ এখানে এন এবং এস দিয়ে আমরা নামকরণ করেছি। তাহলে এই যে দুটো আমরা চুম্বক রেখেছি শক্তিশালী চুম্বক, সেই চুম্বকের ভেতরে আমাদের তড়িৎ ক্ষেত্রের দিকটা কী হবে, এন থেকে এস এর দিকে, অর্থাৎ এদিক থেকে এদিকে আমাদের তড়িৎ ক্ষেত্রের যে ডিরেকশন বা তড়িৎ ক্ষেত্রের দিকটা আমরা এদিক থেকে এদিকে রেখেছি। এখন তার মাঝখানে আমরা একটা জিনিস রেখেছি, তার মাঝখানে রেখেছি আমরা একটা তারের কুণ্ডলী বা আর্মেচার। দেখো এইখান দিয়ে একটা তার রেখেছি, কালো রঙে রেখেছি, এইটা হচ্ছে তার, সেই তারটা হচ্ছে আর্মেচার বা কুণ্ডলী। এখানে আমরা একটা তার রেখেছি আমাদের আলোচনার সুবিধার্থে, বাস্তব ক্ষেত্রে একের থেকে অনেক বেশি তার আমরা এখানে রাখব। এখন এই তারটা আমরা কি করেছি বাস্তব ক্ষেত্রে, এই যে তারটাকে আমরা একটা নরম লোহার চোঙের উপরে কয়েক পাক জড়িয়ে নিয়ে এইভাবে আমরা জিনিসটাকে ব্যবহার করব। আমরা এখানে আলোচনার জন্য শুধুমাত্র একটা বর্তনীর তার বা একটা সিঙ্গেল তার আমরা এখানে নিয়েছি, ঠিক আছে। এটা এটা আমাদের হয়ে গেল দ্বিতীয় অংশ, অর্থাৎ আর্মেচার বা কুণ্ডলী। এখন তৃতীয় অংশ হচ্ছে এই যে নীল রঙের দুটো রয়েছে, এই দুটো একটা একটা গোল গোল রিং রয়েছে, তাকে আমরা স্লিপ রিং বলে থাকি। স্লিপ রিং মানে এই রিং দুটো স্লিপ খেতে থাকবে বা ঘুরতে থাকবে, সেই জন্য এই রিং দুটোকে আমরা স্লিপ রিং বলে থাকি। আর চতুর্থ অংশটা হচ্ছে ব্রাশ, এই কালো কালো যে দুটো দিয়েছি সেই দুটো হচ্ছে ব্রাশ। এখন এই স্লিপ রিং দুটো এই ব্রাশের গায়ে লেগে স্লিপ করে ঘুরতে থাকে এবং ঘুরতে থাকার পরে আমরা এই ব্রাশের সঙ্গে আমরা একটা বাইরে একটা ছোট বর্তনী বা এখানে একটা রেজিস্ট্যান্স বা রোধ এখানে যুক্ত করেছি। এটা একটা বাইরে একটা বর্তনী যুক্ত করেছি। এখন এখানে যদি এখন এই যে বর্তনীটি যে বিদ্যুৎ প্রবাহিত হবে সেই প্রবাহটা হচ্ছে নাকি আমরা সেটা দেখব বৈদ্যুতিক জেনারেটরের মাধ্যমে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে একটা এসি ডায়নামোর ভিতরে কি কি চারটে অংশ আমাদের থেকে থাকে। এটা এক নম্বর অংশ, এটা দু নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, চারটে অংশ আমাদের থেকে থাকে। এখন এই যে বৈদ্যুতিক জেনারেটরটা রয়েছে, এই বৈদ্যুতিক জেনারেটর চলার একটা নীতি রয়েছে। সেই নীতিটা হচ্ছে আমাদের বৈদ্যুতিক যে জেনারেটর থাকবে সেটা তড়িৎ চুম্বকীয় আবেশের উপর নির্ভর করে প্রতিষ্ঠিত। অর্থাৎ এখানে যে তড়িৎ চুম্বকটা তৈরি হচ্ছে সেই তড়িৎ চুম্বকীয় আবেশের উপর নির্ভর করে আমাদের জেনারেটরটা চলবে। তার নিয়মটা কি, যে একটা বদ্ধ কুণ্ডলী বা একটা ক্লোজ সার্কিট, এই যে একটা বদ্ধ কুণ্ডলী রয়েছে, এই একটা তার রেখেছি, সেটা দেখো একটা ক্লোজ সার্কিটের সঙ্গে আমাদের কানেকশান বা যুক্ত করা রয়েছে। এখন এই একটা বদ্ধ কুণ্ডলীকে যদি কোনো চৌম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে অবিরাম গতিতে ঘোরানো হয়, তখন ওই ঘূর্ণায়মান কুণ্ডলীর সাথে যুক্ত যে বলয়রেখার সংখ্যা রয়েছে বা চৌম্বক ক্ষেত্রে যে বলয়রেখার সংখ্যা রয়েছে তা সর্বদা পরিবর্তিত হতে থাকে। এখন এই যে বর্তনীটা রয়েছে, এই বর্তনীটাকে যদি আমরা ঘোরাতে থাকি, আমাদের চৌম্বক রেখাগুলো কি আছে এই বরাবর। এখন বর্তনীটা যদি আমরা ঘোরাতে থাকি তাহলে কখনো ও অনেকগুলো রেখা পাবে, কখনো যদি সোজা হয়ে যায় তখন ও রেখাগুলোর সংখ্যা কমে যাবে। অর্থাৎ এই রেখার সংখ্যা কিন্তু ঘোরাতে থাকলে ক্রমাগত পরিবর্তিত হতে থাকবে। তাহলে রেখার সংখ্যা যখন পরিবর্তিত হবে, সেই পরিবর্তনের দ্বারা এই যে কুণ্ডলী রয়েছে সেই কুণ্ডলীতে একটি তড়িৎচালক বলের সৃষ্টি হবে এবং সেই তড়িৎচালক বলটা আমরা বাইরের যে বহির্বর্তনী যদি থেকে থাকে সেই বহির্বর্তনীতে আমরা চাইলে পেতে পারি এবং এইভাবেই এই বাইরের বর্তনীতে আমাদের একটা তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যে আমাদের যে কুণ্ডলীটা বা একটা যে তার রেখেছি সেই তারটাকে যদি আমরা অবিরাম গতিতে ঘোরাতে থাকি, এখন ঘোরাতে গিয়ে কী হবে, আমাদের যে চুম্বক ক্ষেত্রটা রয়েছে সেক্ষেত্রে এটা কখনো চুম্বক ক্ষেত্রের সঙ্গে সমান্তরালভাবে রয়েছে, কখনো ঘোরাতে থাকলে লম্বভাবে হবে বা অন্যান্য বিভিন্ন কোণ করে ও ঘুরতে থাকবে। ক্রমাগত যদি ঘুরতে থাকবে ততক্ষণে এই ঘুরতে ঘুরতে এর যে চৌম্বক ক্ষেত্রগুলো রয়েছে বা এই যে বলরেখাগুলো রয়েছে সেই বলরেখাগুলো ক্রমাগত এর মধ্যে থাকা অবস্থায় পরিবর্তিত হবে এবং এই পরিবর্তনের জন্যই এই যে আমাদের বদ্ধ বর্তনীটা রয়েছে সেই বদ্ধ বর্তনীতে আমাদের একটা তড়িৎচালক বলের সৃষ্টি হবে বা তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে। সেই তড়িৎ প্রবাহটাই আমরা এখানে বৈদ্যুতিক জেনারেটর হিসেবে পাবো। তো এবার যদি তোমরা এই বর্তনীটার দিকে ভালো করে লক্ষ্য করো এবং ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মটা যদি মনে করার চেষ্টা করো, তাহলে দেখো কিভাবে আমাদের এখানে বর্তনীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হচ্ছে। এখন আমরা এই যে আমাদের বর্তনীটা রয়েছে সেই বর্তনীটাকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবো। তাহলে বিপরীত দিকে ঘোরালে কী হবে, এই যে অংশটা রয়েছে এইভাবে এক আর দুই বা এই পোর্শনটা আমাদের নিচের দিকে নামাবো আর এই অংশটা ওপর দিকে উঠবে। এইভাবে আমাদের ঘুরবে, ঘুরলেই ঘড়ির কাঁটার বিপরীত দিকে হবে। এইবার দেখো এই যে এই অংশটা যদি ধরি এক এবং দুই অংশটা, এক্ষেত্রে আমাদের যে কুণ্ডলী বা তারের অভিমুখটাকে নিচের দিকে, চৌম্বক ক্ষেত্রের অভিমুখটা আমাদের এদিকে। তাহলে ফ্লেমিংয়ের যদি ডান হস্ত নিয়ম আমরা এর উপর প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, আমরা বলেছিলাম যে এইটা হবে আমাদের তড়িৎ প্রবাহের অভিমুখ আর এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র। এখন চৌম্বক ক্ষেত্রের অভিমুখটা এদিকে, আমাদের বর্তনীর অভিমুখটা হচ্ছে নিচের দিকে, তাহলে এইভাবে হচ্ছে আমাদের এই যে চৌম্বক ক্ষেত্রের জন্য আমাদের যে বর্তনীতে তড়িৎ প্রবাহটা হবে সেই তড়িৎ প্রবাহের অভিমুখটা হবে দুই থেকে একের দিকে। দেখো ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটা যদি আমরা ধরি তাহলে তোমার বিষয়টা ভালো মতোই বুঝতে পারবে। এক্ষেত্রে আমাদের হাতটাকে দেখো উল্টোভাবে ধরতে হচ্ছে, হাতটা উল্টোভাবে ধরলে এইটা হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহের বা তড়িৎ প্রবাহের দিক হচ্ছে, এইটা চৌম্বক ক্ষেত্রের দিকটা আমাদের এদিকে, আর আমাদের ইসের যে দিকটা আমাদের বর্তনীর যে অভিমুখ বা বর্তনীর যে ঘুরছে ঘুরার যে অভিমুখ সেটা আমাদের নিচের দিকে, তাহলে এইটা নিচের দিকে হলে এই দিকে হচ্ছে। বোঝা যাচ্ছে আশা করি বিষয়টা। এবার আমরা যদি তিন চারের অংশটা দেখি, তিন চারের অংশটা দেখলে আরও ভালো মতো বুঝতে পারবে। এক্ষেত্রে এই অংশটা উপর দিকে আসছে, অর্থাৎ আমাদের বর্তনীর অভিমুখটা আমাদের ওপর দিকে। তাহলে বর্তনীর অভিমুখটা যদি উপর দিকে হয় তাহলে ঠিক যে বিদ্যুৎ প্রবাহের ডিরেকশনটা আমাদের বা দিকটা সেটা এদিকে হবে, অর্থাৎ এদিক দুই থেকে একের দিকে বিদ্যুৎ প্রবাহ হবে আর এখানে চার থেকে তিনের দিকে বিদ্যুৎ প্রবাহ হবে। তাহলে এদিক থেকে এদিকে হচ্ছে, এদিক থেকে এদিকে হচ্ছে, তাহলে এইভাবে আমাদের বিদ্যুৎ প্রবাহটা বাইরের যে বর্তনীটা এইভাবে আমাদের একটা দিক বরাবর শুরু হয়ে যাবে। এখন সেটা পেতে গেলে আমাদের কি করতে হবে, বাইরে যে রিং দুটো রয়েছে সেই রিং দুটো আমরা কি করেছি দেখো, একটা রিংয়ের সঙ্গে আমরা এখানে কানেকশান করে রেখেছি বা যুক্ত করে রেখেছি, আর আর একটা রিংয়ের সঙ্গে আমরা এই তারটা এখানে সংযুক্ত করে রেখেছি। তাহলে রিং দ্বারা এখানে যদি ব্রাশ থাকে, ব্রাশ দিয়ে আমাদের বিদ্যুৎ প্রবাহটা বাইরের বর্তনীতে আমরা পেয়ে যাব। তো এইভাবে যত বর্তনীটা আমাদের এরকমভাবে ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে আমরা এই যে ব্রাশ দিয়ে এবং এই রিং দিয়ে বাইরের বর্তনীতে আমরা বিদ্যুৎ প্রবাহ পেতে থাকবো। এখন এই ঘুরতে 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 যখন পুরোপুরি একশো আশি ডিগ্রি ঘুরে যাবে, অর্থাৎ এদিকে ছিল এদিকে যখন ঘুরে যাবে, তখন কিন্তু এই রিং দুটোর সংযুক্তিটা, সেই সংযুক্তিটা কিন্তু আমাদের উল্টো দিকে হয়ে যাবে। অর্থাৎ এখন যখন এদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছিল সেই জিনিসটা কিন্তু আমাদের উল্টে যাচ্ছে, অর্থাৎ এদিকে ছিল জিনিসটা এদিকে হয়ে গেছে, অর্থাৎ পুরো দিকটাই আমাদের উল্টে ঘুরে গেল। তখন ক্ষেত্রে কী হবে, একশো আশি থেকে আমাদের তিনশো ষাট, অর্থাৎ আমাদের যদি এটা একটা এরকম সার্কুলার পাথ ধরি, প্রথম আমাদের এই রকমভাবে জিনিসটা ছিল, এখন পুরো জিনিসটা যখন ঘুরে গেল, অর্থাৎ পুরো জিনিসটা যখন এই অংশটা ঘুরতে ঘুরতে এখানে চলে এলো আর এই অংশটা ঘুরতে ঘুরতে এখানে চলে এলো, অর্থাৎ পুরো জিনিসটা এরকম ঘুরে গেল। ঘুরে গেলে কী হবে, আমাদের বিদ্যুৎ প্রবাহের যে দিকটা, সেই বিদ্যুৎ প্রবাহের দিকটাও কিন্তু এর মধ্যে উল্টো দিকে হয়ে যাবে। অর্থাৎ প্রথম একশো আশি ডিগ্রির জন্য আমাদের বিদ্যুৎ প্রবাহটা এই যে বাইরের বহির্বর্তনী সহ এই যে বর্তনীতে একটা নির্দিষ্ট দিকে ঘুরতে থাকবে।
তারপরের একশো আশি ডিগ্রির জন্য আমাদের বর্তনীর ভেতর দিয়ে যে বিদ্যুৎ প্রবাহিত হবে তার যে দিকটা বা অভিমুখটা, সেই অভিমুখটা কিন্তু আবার উল্টো দিকে হতে থাকবে। অর্থাৎ একবার এদিকে তড়িৎ প্রবাহিত হবে, আবার একবার এদিকে তড়িৎ প্রবাহিত হবে। এবার আমরা বর্তনীটা যত ক্রমাগত ঘোরাতে থাকবো তত কিন্তু আমাদের বিদ্যুৎ প্রবাহের দিকটা ক্রমাগত কিন্তু ঘুরতে থাকবে। অর্থাৎ একবার এদিকে বিদ্যুৎ প্রবাহ পাবো এবং একবার এদিকে বিদ্যুৎ প্রবাহ পাবো। এই জন্য এই ডায়নামোর মাধ্যমে আমরা যে বিদ্যুৎ প্রবাহটা পাই সেটা হচ্ছে পরিবর্তী প্রবাহ বা এসি কারেন্ট আমরা এর দ্বারা তৈরি করছি বা জেনারেট করছি, বা এই ডায়নামোটা ব্যবহার করে আমরা এসি বিদ্যুৎ তৈরি করছি। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমরা আসবো ডিসি ডায়নামোতে। এখন ডিসি ডায়নামো আর এসি ডায়নামোর মধ্যে খুব একটা কিন্তু তেমন পার্থক্য নেই, দুটোর মধ্যে একটা জায়গায় পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে এই যে স্লিপ রিং দুটোর জায়গায় ডিসি ডায়নামোতে এই রিংয়ের জায়গায় কমিউটেটর রিং বলে এক ধরনের রিং ব্যবহার করা হয় এবং সেই রিংয়ের দুদিকের মাথায় আমাদের এই দুটো তার সংযুক্তিকরণ করা হয়ে থাকে। কীরকম থাকে? এই যে দুটো তার ভেতর থেকে আসছে, এই একটা তার এলো, এই একটা তার এলো, এই তারটা আমরা কি করব, এইখানে একটা রিংয়ের সঙ্গে কানেকশন করা থাকবে, আর এই তারটা এদিকে আর একটা রিংয়ের সঙ্গে কানেকশন করা আছে, ঠিক আছে। এইবার এই দুটো রিং আমাদের একটা চক্রাকার জায়গায় বসানো রয়েছে। ক্ষেত্রে যে দুটো রিং রয়েছে সেই দুটো রিংয়ে দুটো তার আমরা দূরে দূরে রেখেছি এবং তার গায়ে আমরা ব্রাশ দুটোর কানেকশন করেছি। আর এক্ষেত্রে আমরা কি করব, এরকম একই জায়গায় পাশাপাশি দুটো রিং রাখবো, কাটার টুকরো। দুটো রিং রাখার পরে রিংয়ের বাইরে আমরা এখানে এই ব্রাশের কানেকশান আর এখানেও আমরা ব্রাশের কানেকশানটা করব। আর এর ভেতরে, ভেতর দিকের অংশ ভেতর থেকে একটা তার এসে এর মাথায় কানেকশন হয়ে যাবে, এই যে তারটা, আর ওদিক থেকে একটা তার এসে এখানে সংযুক্তিকরণ হয়ে যাবে। এখন যখনই আমাদের জিনিসটা ঘুরবে তখন কী হবে, এই তার সহ এই রিংটা পুরোটা একসাথে ঘুরতে থাকবে। এখন পুরোটা যখনই একসাথে ঘুরবে, এর আগে কি হচ্ছিল যে দুটো আলাদা রিংয়ে আমাদের কানেকশান করা ছিল, তখন কি হচ্ছে, এটা যখন ঘুরে যাচ্ছে বা একশো আশি ডিগ্রি আমাদের কোণ করে যখন পুরো জিনিসটা ঘুরে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই রিং আর ওই রিংয়ের মধ্যে একটা পুরোটাই কিন্তু ঘুরে যাচ্ছে, উল্টে যাচ্ছিল। এখন অন্যদিকে কী হবে, এক্ষেত্রে যেহেতু আমরা এখানে কাটা দুটো কমিউটেটর রিং পাশাপাশি রেখেছি, এখন এই কমিউটেটর রিংগুলো এরকম বানানো টাইপের এরকম রিং রয়েছে। এখন এক্ষেত্রে যদি আমরা এই যে বাইরের যে ভেতরে যে বর্তনীটা রয়েছে সেই বর্তনী সহ পুরো এই রিংটাই আমাদের ঘুরে যাচ্ছে। পুরো রিংটা ঘুরে যাওয়ার সঙ্গে সঙ্গে কী হচ্ছে, আমাদের বাইরে যে দুটো ব্রাশ রয়েছে সেই ব্রাশের কানেকশানে বা ব্রাশে যে বিদ্যুৎ প্রবাহটা পাচ্ছি সেই বিদ্যুৎ প্রবাহের কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না। এটা যদি বি ওয়ান বি টু হয়, পুরো জিনিসটাই যখন পুরোটা একসাথে ঘুরে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু বর্তনীও ঘুরছে, রিংও ঘুরে যাচ্ছে, দুটোই ঘুরে যাওয়ার জন্য আমাদের বাইরের বর্তনীতে কিন্তু বিদ্যুৎ প্রবাহের কোনো দিকের পরিবর্তন ঘটছে না। সেক্ষেত্রে আমরা এই কমিউটেটর রিং ব্যবহার করে আমরা বাইরের বর্তনীতে ডিসি প্রবাহ বা সমপ্রবাহ পেয়ে যাব। তো আশা করি বিষয়টা তোমাদের বোঝা গেল যে এসি ডায়নামোর ক্ষেত্রে আমরা এক্ষেত্রে স্লিপ রিং ব্যবহার করেছিলাম। স্লিপ রিংয়ে কী করেছিলাম, দুটো আলাদা রিংয়ে আমরা একটা একটা করে তার সংযুক্ত করেছিলাম। তার জন্য কী হয়েছে, যখনই এই যে আমাদের কুণ্ডলিটা রয়েছে সেই কুণ্ডলিটা যখন আমাদের উল্টে যাচ্ছে তার সঙ্গে সঙ্গে এই দুটো তো একই রকমভাবে সংযুক্ত রয়েছে, সেজন্য এই দুটো উল্টে গিয়ে আমাদের পরিবর্তন বা পরিবর্তী প্রবাহের সৃষ্টি করছে। অর্থাৎ যখন এদিকে থাকছে তখন এদিকে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে, আর যখন ঘুরে যাচ্ছে তখন পরিবাহের দিকটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে কী হচ্ছে, আমাদের রিং দুটো একই জায়গায় পাশাপাশি দুটো কাটা টুকরো আমাদের বসানো রয়েছে এবং তার সঙ্গে আমাদের তারগুলো সংযুক্তিকরণ কিন্তু একই রকমভাবে রয়েছে। যেহেতু একই রকমভাবে রয়েছে, আমাদের এই যে বর্তনীটা সেই বর্তনীটা ঘুরে গেল, এটাও সঙ্গে সঙ্গে ওর সাথে ঘুরে যাচ্ছে। অর্থাৎ এই বি ওয়ান বি টু যে ব্রাশ রয়েছে সেই বি ওয়ান বি টুতে আমরা যে বাইরে তড়িৎ প্রবাহটা পাবো সেই তড়িৎ প্রবাহের কিন্তু অভিমুখ আর পরিবর্তিত হচ্ছে না। বোঝা গেল বিষয়টা? এই জন্য এই যে ডায়নামোটাকে আমরা ডিসি ডায়নামো বা সমপ্রবাহ জেনারেটর বলে থাকি, আর এই ডায়নামোটাকে আমরা এসি ডায়নামো বা পরিবর্তী প্রবাহ জেনারেটর বলব। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। তোমাদের যে পাঠ্যপুস্তক রয়েছে সেই পাঠ্যপুস্তকটা তোমরা আরও ভালো করে একবার পড়ে নাও। আশা করি তোমাদের এই বিষয় সম্পর্কিত কোনো আর সমস্যা থাকবে না। তবুও যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।